সুতার নামের ফুলবাড়ী উপজেলা আমরা কি এই রকম থাকব মাফিয়াদের কাছে আমরা বন্দক দেব আমাদের সম্পদকে লুট করার জন্য সুতরাং কাছা গোস পর্বতে এই নতুন বাংলাদেশে আর কোন মাফিয়া আর কোন ফ্যাসিবাদী শক্তিকে আমরা দেখতে চাই না ফুলবাড়ীবাসীর সাথে কাঁধে হতে হবে আগামী দিনের নেতৃত্ব সজক্ত তরুণদের হাতেই দিতে হবে মাদক ব্যবসায়ীরা আমাদের ভাইদেরকে আমাদের যুবকদেরকে আমাদের তরুণদেরকে ধ্বংস করে ফেলতেছে কানু বাজারই কেন হক বাজারই কেন হক আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই এই ভুলধরি যুবক আমার ভাইদেরকে কেউ যদি তাদের মাদক ব্যবসার সিন্ডিকেটের সদস্য বানাতে চায় আমরা তাদের হাত ভেঙে দিব নতুন বাংলাদেশ হবে ধর্ম বর্ণ নির্বিশেষে এই আলেম দলিত সব শ্রেণীর মানুষের অধিকার রক্ষার জন্য নতুন বাংলাদেশ হবে এই বাংলাদেশে আর সিন্ডিকেটের কোন মাফিয়া শক্তি কোন পেশি শক্তি কোন সন্ত্রাসী বাহিনীর দলকে আমরা ক্ষমতায় যেতে দিব না you do you হলে হয় যে আমরা আদিটুকে বাস ওয়াক করতেছি এই রাস্তাঘাটে টেন্ডারবাজি যারা করেন স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি ফুলবাড়ির কোণে রাস্তাকে একবার টেন্ডারবাজি করে নষ্ট করবেন না ঠিক সবচেয়ে কথা হলো আমাদের শিক্ষাকে ধ্বংস করে ফেলা হয়েছে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে তলি

বিএমপিরা আমাদের টিআর কাবিখাগুলো মেরে খেয়েছে সুতরাং এখন স্বপ্ন হল আপনার আপনার এলাকা আপনি কেমন দেখতে চান আগামী দিনে নেতৃত্বকে আপনি সংসার চাঁদাবাজ দেখতে চান নাকি আগামী দিনে আপনি এমন নেতৃত্ব দেখতে চান যারা আপনাকে একটা সুন্দর কুড়িগাম উপহার দেবে আমি আমার এই কথার দাবি রেখে আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই আমি একজন সাত এই দেখে অনেস্ট আমি কারো কার টাকা নেই না আমি ইউনিভার্সিটিতে পড়েছি আমি ছাত্র লীগে যারা শেষ করতে পারি নাই আমি পিএইচডি করেছি মালয়েশিয়া থেকে আমার একটাই স্বপ্ন এই কুড়ি গ্রামের মানুষগুলোকে সবাই মিলে আমি নই আমরা সবাই মিলে এই ফুলবাড়িকে চেঞ্জ করবো ইনশাল্লাহ আপনারা কি আছেন আমার সেই আন্দোলন